মিলাদ কি? অনেকের মতে পড়া যায়, আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না। অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন। মিলাদটা রাসূলের যুগে ছিল না। মিলাদ মানে জন্ম, মৌলুদ থেকে মিলাদ। তখন এই মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরাস সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিনদের যুগে ছিল না, এটা তাবে তাবিনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রসুলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? এরকম বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রসুলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকতো তো রসুলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এই কথাগুলি বোঝেন আপনারা? রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিনদের যুগে নাই, তাবে তাবিনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়।
সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সালাতু সালাম পেশ করুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। গতকাল 1 ঘন্টা বলেছি তাদের ব্যাপারে বলবেন। রাসূলে পাকের শানে সালাতু সালাম হচ্ছে। গতকালও আমি দুই একজন হাঁটতে দেখেছি, এই বেয়াদবিটা কেউ করবেন না। যে যেখানে হাঁটতে চায় থামায় দেন, কাউকে হাঁটতে দিবেন না। বেয়াদবি। রাসূলের শানে খুব মহব্বতের সাথে সালাম পেশ করেন। মদিনা মুনাওয়ারায় ফেরেশতারা এই সালাম পৌঁছে দেবেন। মহব্বতের সাথে পড়েন, ইয়া নবী সালাম। दीद रोज़े की तमन्ना दिल में है यही तराना, हो।
कैसे मदीना जाना, बेकल है दिले दीवाना या नबी।
আমি একটা অনুষ্ঠানে আসছি, আপনি আবেদনটা করবেন আর আমি বাকিটা।
तुम ही यसरिबी का बसाइया, दुखियारो की दुख सुनाइया, सुन ले तू मेरा अफसाना, बेकल है दिले दीवाना या नबी। सलाम अलैका या रसूल, सलाम अलैका। भूल न जाना रोज क़यामत, हम हैं ख़ाहाने शफाअत, हम पे भी करम फरमाना, बेकल है दिले दीवाना या नबी। सलाम अलैका या रसूल, सलाम अलैका या हबीब, सलाम अलैका, सलावातुल्लाह अलैका। নবী না হয়ে দুনিয়াত, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত তোমার, তার তরে শকর লাখো বার ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
ওনার বইটা বিক্রি হয় নাই তেমন। আপনি বইটা নিজে দেখাই একটু ভালো করে বলুন।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।